আজ চাকদহের সম্প্রীতি মঞ্চে পিকে মিউজিকের পরিচালনায় অনুষ্ঠিত হল সারেগামাপা অডিশন পর্ব। অনুষ্ঠানের উদ্যোক্তা পিন্টু কুমার জানালেন, এই প্ল্যাটফর্মের মাধ্যমে শিল্পীরা উঠে আসুক সকলের সামনে এবং বিশ্বজোড়া তাদের পরিচিতি হোক। ব্যুরো রিপোর্ট, এনএম বার্তা।
সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন সঞ্চালক শিবু দত্ত।
মঞ্চের এই সোপান গৃহে আমরা কিন্তু অডিশন নিচ্ছি। অডিশন যারা নিচ্ছে তারা বিশিষ্ট বিচারক তারা রয়েছে।
পিকে মিউজিকের পক্ষ থেকে আজ যে অডিশন এবং অডিশনের পরে সকলের একটা উজ্জ্বল ভবিষ্যৎ, কি বলবেন এ বিষয়ে?
এটুকুনি বলতে পারি যে পিকে মিউজিক প্রেজেন্ট সারেগামা যে আজকে অডিশনের একটা ব্যবস্থা আমরা করেছি এখানে চাকদা সম্প্রীতি মঞ্চে, যে বাচ্চাদের কথা ভেবে তারা যেন অডিশনের মাধ্যমে ভালো ভালো বাচ্চারা উঠে আসতে পারে এবং তাদের পরিচয় আমাদের ভারতবর্ষে নয়, বিশ্বজুড়ে তাদের পরিচয় হয়, এটাই আমার ইচ্ছা।
বয়স সীমা কত রেখেছেন?
বয়সসীমা আমি দুটো গ্রুপ করেছি, একটা পাঁচ বছর থেকে পনেরো বছর, আরেকটা করেছি পনেরো বছর থেকে আনলিমিটেড। একটা বয়স্ক মানুষের ভেতরে স্বপ্ন থাকে, ষাট বছর মানুষের একটা স্বপ্ন থাকে যে আমি একটা গান গাইব। ন্যাচারালি তার যদি ট্যালেন্ট থাকে, হান্ড্রেড পার্সেন্ট পিকে মিউজিক তার সাথে।
তার মানে সর্বসাধারণের জন্য এখানে সুযোগ আছে।
কতজন অংশগ্রহণ করছে?
একদম সবার জন্য সুযোগ আছে যদি তার ট্যালেন্ট থাকে। আমাদের যারা জাজেরা রয়েছেন তারা নির্বাচন করবেন যে কাকে কাকে তুলে নিয়ে আসবেন, ঠিক তাদের জায়গা করে দেওয়ার চেষ্টা পিকে মিউজিক করবে।
এখন পর্যন্ত কতজন রেজিস্ট্রেশন করেছে স্টুডেন্ট?
এখনও পর্যন্ত যেইটুকুনি হয়েছে আমি পুরোটা কমপ্লিট বলতে পারবো না, শয়ের ওপরে চলে গেছে। অ্যান্ড এটা হচ্ছে যে আজকে আমরা প্রথম রাউন্ডটা নিচ্ছি, এখান থেকে আমরা পঁয়তাল্লিশ জনকে বেছে নেব। আজকে পঁয়তাল্লিশ জনকে বেছে নেওয়ার পরে সবার মোবাইলে মেসেজ চলে যাবে। নেক্সট রাউন্ড আমরা সেকেন্ড থার্ড রাউন্ড করব, যেখান থেকে আমরা টপ টেনকে তুলব, তাদেরকে পিকে মিউজিক সম্মান জানাবে। অ্যান্ড যেই তিনজন হবে ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদেরকে বিনা পয়সায় গানের অ্যালবামের সুযোগ।
আচ্ছা, জাজ হিসাবে কারা কারা আছেন?
জাজে রয়েছেন সৌম্য বসু রয়েছেন, আর তার সাথে শর্মিষ্ঠা চক্রবর্তী বিশেষ ম্যাম রয়েছেন, তার সাথে রাজকুমার রয় রয়েছেন। বিখ্যাত মানুষ ওনারা, নাম করা আর্টিস্ট হচ্ছে, সকলেই সঙ্গীত শিল্পী।
আপনার নাম পরিচয়?
Pintu Kumar music director.